অনেকদিন ধরে একটা ভাইরাল হ্যাক দেখছিলাম, তাই হঠাৎ করে আমারও মনে হলো যে এই হ্যাকটা ট্রাই করা যাক। যখন বোতলের প্রয়োজন হয় তখন কোথাও বোতল খুঁজে পাই না। তারপরে একটা দোকান থেকে বস্তার ভিতর থেকে এই বোতলটা খুঁজে নিয়ে এলাম। এদিকে আমি রান্না করছি, তাই ভাবলাম রান্নার ফাঁকে এই কাজটা করে ফেলি। আজকে যেহেতু শনিবার, তাই জন্য কিন্তু আমি নিরামিষেই রান্না করছি। এটা দেখে মনে হচ্ছে খুব সহজ, কিন্তু এটা খুব ধৈর্যের কাজ, আস্তে আস্তে করে করতে হচ্ছে। হঠাৎ করে নাকের ভিতর একটা গন্ধ আসছিল।
এ বাবা, বস্তা থেকে আমি কি ধরে নিয়ে এলাম এ?
এনেছি তো এনেছি, একটা পেট্রোলের বোতল এনেছি, ভাবা যায়? একটা ছিদ্র করা হয়ে গেছে, তারপরে শুনলাম পেট্রোলের বোতল। কি আর করা যাবে, এই বোতলটা দিয়েই কাজে লাগানো যাক। দেখি প্রথমে ট্রাই তো করে দেখি রেজাল্টটা কি আছে, সেটাই দেখার বিষয়। চলো এখন কলপাড়ে গিয়ে একটা পরীক্ষা করার বিষয়। রান্না করতে বসে কি যে রঙ্গ শুরু করেছি সেটাই আমি ভাবছি। এখন বোতলটার ভিতর একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু পেট্রোলের গন্ধটা পুরো ময়ময় হয়ে গেছে। এদিকে আমার ভয়ও করছে রান্নার ভিতর আবার পেট্রোলের গন্ধ না চলে যায়। বোতলটাকে ধুয়ে তারপরে ভালো করে জল ভরছি, এদিকে দেখি জল তার আগেই পড়ে যাচ্ছে। ছিদ্রগুলো মনে হয় একটু মোটা মোটা হয়ে গেছে, তাই জন্য কিন্তু জলটা বারবার করে এইভাবে পড়ে যাচ্ছিল। আমি ভাবলাম যে মনে হয় যে বোতলটা মনে হয় ছিদ্র আছে, তাই জন্য বোতলের গায়ে যে ছিলটা আছে সেটা ভাবছি যে এটা খুলে ফেলি, দেখি কোনো ছিদ্র কিংবা কাটাকুটি আছে কিনা। ছিলটা খুলে ফেলা মাত্রই দেখি না কোনো তো কোনো ছিদ্র নেই। ওই যে যেটাই ভেবেছিলাম সেটাই হয়েছে, ছিদ্রগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তার জন্য কিন্তু জল ভরার আগেই পড়ে যাচ্ছিল। ট্রাই তো করা যাক, আবারও জলটা ভরে নিলাম। এখন দেখো চাপটা দিচ্ছি, অমনি আমার গায়ে ছিটে এসছে। ছিদ্রটা যদি একটু কম হতো তাহলে দেখতে প্রেশারটা একটু বেশি হতো, তাই জন্য হট করেই পড়ে গেল। এদিকে আমার সারা গায়ে পেট্রোলের গন্ধ হয়ে গেছে। তারপরে আমি আর একবার ট্রাই করছি, তাতেও দেখি এই একই রেজাল্ট। যেহেতু প্রথমবার ট্রাই করছি ওই জন্য একটু ভুল ভ্রান্তি হবে, তাই জন্য কিন্তু রান্নার ফাঁকে এই কাজটা করছিলাম। বোতল দিয়ে কোনো কাজই হবে না, শুধুমাত্র আমার ভিজা ছাড়া। তাই এখন কি করব ভেবে ভাবলাম যে এই বোতলটা আর কোনো কাজের নাই, বোতলটাকে এখন আমি ফেলেই দিই। বোতলটাকে টান মেরেই ফেলে দিলাম, কি আর করা যাবে। দেখো আমি যে ভুলটা করেছি, দুটো সুই নেওয়ার ভিতরে এই বড় সুইটা দিয়ে একদম করা যাবে না, ছোট সুই দিয়েই করলে একদম ছিদ্রগুলো ভালো হবে। তোমরা এইভাবে ট্রাই করো, তাহলে দেখবে সফলতা হবেই।